আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের যারা পরীক্ষার্থী রয়েছে সেকেন্ড ইয়ারে, তাদের কোর্স আমি অলরেডি শুরু করেছি। তোমরা জানো আমরা বেশ কয়েকটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করে ফেলেছি। আমরা আমাদের ক্লাসের যে আমাদের যে পুরো কোর্স করছি আমরা ওপেন অনলাইন এবং ফেসবুকে, সেটার তিনটি পর্যায়ে আমরা ভাগ করেছি গ্রামাটিক্যাল অংশের। প্রথমত গ্রামাটিক্যাল অংশের সকল আইটেমের সূত্র আলোচনা করব। দ্বিতীয় ধাপে ওই প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের বিগত বছরের প্রশ্ন সমাধান করব। তৃতীয় ধাপে গিয়ে আমরা এক্সক্লুসিভ সাজেশন সমাধান করব। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা নিয়ম অর্থাৎ সূত্র পর্যায়ে রয়েছি। আমরা বিগত ক্লাসগুলোতে আমরা right right form of verbs, W H question, sentence correction, fill articles, rearrangement, punctuation এই আইটেমগুলো শেষ করে ফেলেছি। যারা এখন জয়েন করেছো তারা বিগত ক্লাসগুলো দেখে নেবে। আর যারা নতুন, মানে যারা সেকেন্ড ইয়ার নতুন বছর যারা আছো, অর্থাৎ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের, তাদের জন্য তো এই কোর্স। আর যারা বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট রয়েছে, তোমরা সবাই জেনে থাকবে, আনফর্চুনেটলি যারা ফেল করো, যে বর্ষেই ফেল করো না কেন, তোমার পরীক্ষা কিন্তু এই আপডেট সেকেন্ড ইয়ারের সাথে দিতে হবে। অর্থাৎ এই কোর্সটা হচ্ছে সকলের জন্য, যারা সেকেন্ড ইয়ার রয়েছে নিউলি তাদের জন্য, প্লাস যারা পূর্ববর্তী বছরগুলোতে সেকেন্ড ইয়ারে ফেল করেছে তাদের সকলের জন্য। প্রিয় পরীক্ষার্থীরা, আজকে আমরা অ্যান্টোনিমের সাজেশনস প্রদান করবো এবং এই অ্যান্টোনিমের সাজেশনসের ক্ষেত্রে আজকে এক থেকে বিশ পর্যন্ত আমরা Antonym সাজেশনস প্রদান করবো। বাংলা অর্থ সহকারে পড়ে দেবো, যাতে করে তুমি এগুলো বুঝে সমাধান করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আমার কাছ থেকে নেওয়া শর্ট সাজেশনস বইটি, বুস্টার সাজেশন সংযুক্ত যে বইটি রয়েছে সেই বইটি সংগ্রহ যারা করেছো বের করে মিলিয়ে পড়লে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত সংগ্রহ করেনি তারা দ্রুততর সময় সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one. যাদের রেজাল্ট খারাপ হয়েছে, যারা ইমপ্রুভমেন্ট রয়েছে বিভিন্ন বর্ষের, তারা এখন থেকেই শুরু করো, লেগে পড়ো, তারা লেট করো না, কেননা ইংরেজিটায় নিয়মিত পড়াশোনাটা চালিয়ে যেতে হয়, যেটা Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজ নিয়মিত করে আসছে তোমাদেরকে প্রতিদিন ব্যস্ত রাখার জন্য। প্রায় প্রতিদিন চেষ্টা করছি ক্লাস দেওয়ার। প্রথম অ্যান্টোনিমের ক্লাস, তাই অনেকগুলো কথা বলে ফেলেছি। চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমাদের মুখস্থ নির্ভর grammar অংশে মুখস্থ নির্ভর চারটি আইটেম রয়েছে, যার ভিতরে antonym, changing word, suffix, prefix, synonym এগুলো রয়েছে। তো এই যে আমাদের চারটি আইটেম, এই চারটি আইটেমের আমাদেরকে শব্দ তো লিখতেই হয়, সাথে সাথে বাক্য রচনা করতে হয়। তো এর মধ্যে আমরা একটি চ্যাপ্টার এখন আলোচনা করছি, সেটা হচ্ছে Antonym, অ্যান্টোনিমের সাজেশনস। মূলত Antonym অনেক আছে, বিপরীত শব্দের অভাব নেই, তবে আমি আমি তোমাদের জন্য দেড়শোটি Antonym আমি তোমাদের জন্য সাজেস্ট করছি। তো আমরা আজকে তোমাদেরকে বিশটি পড়া দেবো, এক থেকে বিশ। এগুলো তোমাদের একটি স্ক্রিনে শেয়ার করা বা ভিডিও তৈরি করে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে তুমি বাসায় এই বিশটি Antonym বা বিশটি শব্দ তুমি বই থেকে পড়বে, পড়ে মুখস্থ করে একবার লিখবে নিজের দায়িত্বে, তাহলে তোমার এই বিশটি শব্দ আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো এই হচ্ছে আমার উদ্দেশ্য, তার জন্য এই বিশটি শব্দ আমি আলোচনা করব তোমাদের সাথে সাথে। যদি একটু একটু অ্যান্টোনিমগুলো আলোচনা করি তাহলে হয়তো আরও একটু মনে থাকতে পারে।
প্রথম এ সিরিয়াল থেকে আমরা দেড়শোটি, সব মিলিয়ে দেড়শোটি শব্দ তোমাদের সাজেস্ট করছি আমি। তার ভিতরে আজকে প্রথম বিশটার এটা আলোচনা করি। প্রথম হচ্ছে অ্যাবহর। অ্যাবহর শব্দের অর্থ আগে বাংলাটা জানো, ঘৃণা করা। বাংলাটা জানলে তোমার কাছে ইংরেজিটা খুবই সহজ হয়ে যাবে। তার জন্য অ্যাবহর মানে ঘৃণা করা, বিপরীতটা হচ্ছে তোমার অ্যাডোর, ভালোবাসা, অথবা তুমি লাভ বলতে পারো, লাভ বলা যায়। বাক্য রচনা করবে যেমন we love our country, আমরা আমাদের দেশকে ভালোবাসি, অথবা people adore an honest man, মানুষ একজন সৎ ব্যক্তিকে ভালোবাসে। অ্যাক্সেলারেট মানে হচ্ছে ত্বরান্বিত করা, তাহলে এর বিপরীত হচ্ছে তোমার রিটার্ড, অর্থাৎ তোমার ব্যাহত করা। যেমন ভায়োলেন্স, সহিংসতা, রিটার্ডস ন্যাশনাল ডেভেলপমেন্ট, জাতীয় উন্নয়নকে ব্যাহত করে। অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, ডিনাই মানে হচ্ছে অস্বীকার করা, ত্যাগ করা, বাতিল করা। Our principal denied the proposal, আমাদের প্রিন্সিপাল সাহেব প্রস্তাবটিকে বাতিল করেছিলেন, প্রত্যাখ্যান করেছিলেন। অ্যাডাল্টারেট মানে ভেজাল দেওয়া, বিপরীত হচ্ছে পিউরিফাই, I mean পরিষ্কার করা, পরিশুদ্ধ করা। We should purify water before drinking, পান করিবার পূর্বে আমাদের জলকে বিশুদ্ধ করা উচিত। এফ্লুয়েন্ট মানে সচ্ছল, বিপরীতটা হচ্ছে অসচ্ছল, সেটা তুমি বলতে পারো পুর, অথবা তুমি বলতে পারো ইনসলভেন্ট, ইন সলভেন্ট হয়। এই যে আমি যে এক্সট্রাগুলো লিখছি এটা বইতে তুমি একটু নোট করে রাখতে পারো, হয়তো বইতে এগুলো টাইপ করা নেই, তুমি একটা দেওয়া আছে, এক্সট্রা যদি মনে রাখতে চাও তাহলে তুমি নোট করে নিতে পারো, একটু লিখে নিতে পারো। তো এফ্লুয়েন্ট মানে সচ্ছল, বিপরীত হচ্ছে অসচ্ছল, গরিব, বা তুমি বলতে পারো insolvent. Do not look down upon the poor বা do not look down upon the insolvent, অসচ্ছল মানুষের দিকে অব মানে উপহাস করো না। এমবিগুয়াস শব্দের অর্থ হচ্ছে তোমার দ্ব্যর্থক, অর্থাৎ যেটা অস্পষ্ট, যেটা দুই রকমের অর্থ প্রকাশিত হয়, বের হয়, সেটাকে বলা হয় এমবিগুয়াস। আনএমবিগুয়াস মানে হচ্ছে তোমার যেটা একই অর্থ মিন করে সেটা পরিষ্কার যেটা, যেমন the message is clear and unambiguous, মেসেজটি পরিষ্কার এবং অদ্ব্যর্থ মানে অদ্ব্যর্থক বা এক একার্থক, এরকম ব্যাপারটা। অ্যানসায়েন্ট মানে প্রাচীন, মডার্ন মানে আধুনিক। The modern age is different from the ancient age, আধুনিক যুগ পুরনো যুগ থেকে ভিন্ন। অ্যানয় বিরক্ত করা, প্লিজ, অ্যানয়ের বিপরীত হচ্ছে প্লিজ মানে সন্তুষ্ট করা। One can not please everybody, একজন মানুষ প্রত্যেককে বা সকলকে প্লিজ করতে পারে না। অ্যানজাক্স দুশ্চিন্তাগ্রস্ত, বিপরীত হচ্ছে relaxed. We he he leads a relaxed life, সে একটি দুশ্চিন্তাগ্রস্ত জীবনের বিপরীত হচ্ছে একটি রিল্যাক্স জীবনযাপন করে। অ্যাপেয়ার মানে হচ্ছে আবির্ভূত হওয়া, ডিসঅ্যাপেয়ার মানে তিরোধিত হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া। Liza appeared the train until it disappeared from the sight. আচ্ছা, আর্টিফিশিয়াল মানে নকল বা রচনা করা যাক। ন্যাচারাল মানে প্রাকৃতিক। The village people lead a natural life, গ্রামের মানুষ একটি প্রাকৃতিক জীবনযাপন করে। অ্যাটাক মানে হচ্ছে আক্রমণ করা, ডিফেন্ড প্রতিরোধ করা। Our duty is to defend our country, আমাদের দায়িত্ব হলো দেশকে প্রতিরোধ করা, রক্ষা করা। তুমি অ্যাটাকের বিপরীত সেফ বলতে পারো। অথেন্টিক খাঁটি বা বিশুদ্ধ, বিপরীত ইনঅথেন্টিক খাঁটি নয় বা কৃত্রিম এমন। This letter is inauthentic, এই চিঠিটি কৃত্রিম। বারবারাস মানে অসভ্য, সিভিলাইজড সভ্য। We are we living in a civilized society, আমরা কি একটি সভ্য সমাজে বসবাস করছি? ব্যারেন অনুর্বর, বিপরীত ফার্টাইল উর্বর। The land of Bangladesh is fertile, বাংলাদেশের জমি উর্বর। বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, আগলি কুৎসিত। The crow is an ugly bird, কাক একটি কুৎসিত পাখি। ব্লেম নিন্দা করা, বিপরীত প্রেইজ প্রশংসা করা। We praised হিম বা লড করা, এল এ ইউডি এটাও বলতে পারো, এটা আছে এল এ ইউডি লড। অ্যাপ্লোজ করা তাও হয়, মানে তালি দেওয়া বা তাকে প্রশংসা করা। We praised him for his brilliant result, আমরা তাকে তার ব্রিলিয়ান্ট ফলাফলের জন্য বা সমুজ্জ্বল রেজাল্টের ফলাফলের জন্য তাকে প্রশংসা করেছিলাম। ব্লেসিং বা ব্লিস মানে আশীর্বাদ, বিপরীত হচ্ছে কার্স মানে অভিশাপ। Illiteracy is a curse for human life, নিরক্ষরতা মানব জীবনের জন্য একটি অভিশাপ। ব্রেভ মানে সাহসী, টিমিড মানে ভীরু বা কাপুরুষ। I was too timid to yield, আত্মসমর্পণ করার জন্য আমি যথেষ্ট কাপুরুষ বা ভীতু ছিলাম। ব্রুটাল অমান অমানবিক, হিউম্যান মানবিক। He is human by nature, প্রকৃতিগতভাবে স্বভাবগতভাবে সে মানবিক। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বিশটি অ্যান্টোনিম। তোমাদের জন্য final suggestion আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশনস বইটি তুমি যদি সংগ্রহ করো, তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে। আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই। আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর, grammar পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর। তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাসেজ যদি পরীক্ষায় আনকমনও আসে, ন্যাচারালি আনকমনই আসে, তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাসেজ। তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য। তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে। grammar পার্টের জন্য আমাদের যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে, নয়টি আসে। তো এই বারোটি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপার্স থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে। যেমন ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন, সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে। বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে, কিন্তু সেটা এখন তোমাদের সাথে এক একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না। তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে। এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে। ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক, যেটা একটা পড়ে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে। সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ। আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে। তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে, আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি, আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে। এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি, শেষের দিকে তোমরা উত্তরটা পাবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও অতি সত্বর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস শেষ করব। আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা সাজেশনসটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই, তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। নিয়মিত এই সাজেশনস বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।